আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rahul's Kitchen আপনাদেরকে প্রমিস করেছিল আজকে সোমবার আপনাদের মাঝে একটি রেসিপি নিয়ে আসবে। তো আমি ভোটের মাধ্যমে জানতে পেরেছি যে এই রেসিপিটাই আজকে আমি শো করব। বাই the way, আমি আমার ঘরের শেফ রুমেল আর আপনারা দেখছেন Rahul's Kitchen. আর আজকের রেসিপি হচ্ছে চিকেন সসেস রোল। প্রথমে আমি কিছুটা খামির তৈরি করে নিয়েছি, এটা আমি মেশিনের সাহায্যে করে নিয়েছি, আপনারা হাতেও তৈরি করে নিতে পারবেন। খামিরটা একটু নরম হবে। আর এখানে নিয়েছি বেশ কিছু চিকেন সসেস, এটাকে আমি হালকা একটু ভাপ দিয়ে নিয়ে নিয়েছি। এমনিতেই চিকেন সসেসগুলো কিন্তু বয়েল করা থাকে। আমি ডোটাকে একটা প্লাস্টিক র্যাপার দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। ভিউয়ার্স, আপনাদের সহযোগিতা আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাচ্ছে, আপনারা সবসময় আমার পাশে থাকবেন এই আশাই করি। রেসিপিটি তৈরির আগে আমি এখানে দুটি বেকিং ট্রে তেল মেখে এটাকে রেডি করে নিচ্ছি, যাতে আমার রোলগুলো তৈরি করে খুব দ্রুত আমি বেক করতে পারি। আপনারা দেখছেন Rahul's Kitchen আর আজকের রেসিপি চিকেন সসেস রোল। আমি কিছুটা খামির নিয়ে একটা টেবিল টপের উপর এটা লম্বা করে একটা সুতার মতো তৈরি করব, তবে খুব চিকন না। আর বাকিটা আমি প্লাস্টিক র্যাপারেই রেখে দিব। আপনারাও প্লাস্টিক র্যাপারে বাকি অংশটুকু রেখে দিবেন যখনই করবেন, তা না হলে উপরের অংশটা ড্রাই হয়ে যাবে। অথবা আপনারা কোনো সুতি ভিজা ন্যাকড়া দিয়েও এটাকে রেখে দিতে পারেন। আপনারা দেখছেন আমার কিন্তু মোটামুটি লম্বা একটা সুতার মতো তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা সসেজের উপর এটাকে পেঁচিয়ে পেঁচিয়ে নিব। আপনারা দেখছেন কিছুটা আমি গ্যাপ রেখে রেখে পেঁচিয়ে নিচ্ছি। এটার কারণ আমি অবশ্যই বলবো যখন রেসিপিটা তৈরি হবে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এভাবে আমি সমস্ত সসেসগুলো আমি রোলের আকারে তৈরি করে একটা বেকিং ট্রেতে আমি সবগুলো সাজিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, রেসিপিটি কে কোথা থেকে দেখছেন তা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং সম্ভব হলে আপনারা বাড়িতে একবার তৈরি করে খাবেন। আমি একটু গ্যাপ দিয়ে দিয়ে ট্রেতে সাজিয়ে নিচ্ছি। এখন আমি ওভেনে 180 ডিগ্রি তাপমাত্রায় প্রি হিট করে এটাকে 40 মিনিটের জন্য বেক করে নিব। আপনাদের কাছে যদি বড় ওভেন না থাকে, আপনার মাইক্রোওয়েভেও আপনারা এটা বেকিং করে নিতে পারবেন। আমি উপরে একটা ডিমের প্রলেপ দিয়ে দিচ্ছি। এটা যখন কুক হয়ে যাবে তখন দারুণ একটা ক্রিস্টাল ভাব আসবে, খুব চকচক করবে। আমি এখন ওভেনের মধ্যে দিয়ে দিচ্ছি এটা 40 মিনিটের জন্য। তাহলে বন্ধুরা, আপনারা 40 মিনিট পরে দেখতে পারবেন আমার রোলগুলো কত সুন্দর হয়ে কুক হয়ে আসছে।
ভিউয়ার্স, এই রেসিপিটি আপনারা Rahul's Kitchen ইউটিউব চ্যানেলেও দেখতে পারবেন। দেখুন, 40 মিনিট পরে আমি কিন্তু বের করে নিচ্ছি। শুরুতেই বলেছিলাম আমি একটু গ্যাপ দিয়ে দিয়ে পেঁচিয়ে নিচ্ছিলাম, কারণ হচ্ছে দেখুন রান্নার পরে কিন্তু গ্যাপটা পূরণ হয়ে গেছে, এর জন্য আমি একটু গ্যাপ দিয়ে নিয়েছিলাম। দারুণ লাগছে না? খুবই লোভনীয় এবং খুবই মজার। কত সুন্দর চকচক করছে। এই ডিমের প্রলেপটা দেওয়ার এই একটাই বেনিফিট। তাহলে বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একবার ট্রাই করবেন। আপনারা সবাই আমার পাশে আছেন বলে আমি ভিন্ন ভিন্ন রেসিপি তৈরি করতে আগ্রহ বোধ করি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এবং আমার সকল ভিউয়ার্সদের জন্য ধন্যবাদ যারা আমার পেজটিকে ফলো করেছেন। আল্লাহ হাফিজ।